প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের পক্ষ থেকে আবার একটি চাকরির নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে শুধুমাত্র ক্লাস 9 পাস করে থাকলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। বিভিন্ন পোস্ট আছে এবং অনেকগুলি ভ্যাকান্সি রয়েছে এবং এখানে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। তো সমস্ত ডিটেলস আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, প্রথমে আপনাদেরকে বলে দিই, এই নোটিফিকেশান ডাউনলোড করতে গেলে আপনারা ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের যে অফিসিয়াল সাইট আছে mscwb.org, এই সাইটে চলে আসবেন। চলে আসার পরে আপনারা সরাসরি কী করবেন না, এমপ্লয় নোটিশ দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এমনই একটি নোটিফিকেশান চলে আসবে, যেটা দেখতেই পাচ্ছেন অ্যাডভার্টাইজ নাম্বার হচ্ছে 6/2023। চলুন আপনাদেরকে এই নোটিফিকেশানটা দেখিয়ে দিই কী কী বলেছে এই নোটিফিকেশানের মধ্যে। বন্ধুরা, প্রথমে আপনারা দেখি নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে 28/12/2023 এই তারিখে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের তরফ থেকে। এবং এখানে দেখুন যেটা বলেছে, recruitment examination 2023 for the post of sub assistant engineer civil, accountant, sanitary inspector, cashier, clerk, sanitary assistant and work সরকার আন্ডার বুনিয়াদপুর municipality. তো এখানে বুনিয়াদপুর মিউনিসিপ্যালিটির আন্ডারে কিন্তু আপনাদেরকে রিক্রুট করা হবে। তো প্রথম যে পোস্টটি ছিল আপনাদেরকে বলে দিই, যেটা হচ্ছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল। তো একটি মাত্র ভ্যাকান্সি রয়েছে, যেটা ইউআর ক্যাটাগরির জন্য, এবং পে লেভেল 12 অনুসারে মানে 12 অনুসারে আপনার স্যালারি দেওয়া হবে। যেখানে আপনাদের কোয়ালিফিকেশান চেয়েছে the candidate having diploma in civil engineering করে থাকতে হবে। এবং এখানে আপনাদেরকে বলছে ডিজিরেবল কোয়ালিফিকেশান হিসেবে the candidate have experience civil engineering, এবং মিনিমাম এখানে যে এজ চেয়েছে 24 বছর হতে হবে, তার নিচে হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এবং 24 থেকে 40 বছর বয়স পর্যন্ত আপনাদের বয়স হতে হবে মধ্যে। এবং দ্বিতীয় যে পোস্টটি সেটা হচ্ছে অ্যাকাউন্টেন্ট, একটি মাত্র ভ্যাকান্সি রয়েছে ইউআর জন্য, যেখানে পে লেভেল 6 অনুসারে আপনাদেরকে স্যালারি দেওয়া হবে। এখানে আপনাদেরকে বলেছে the candidate shall be a graduate in commerce. তো কমার্সের উপরে গ্র্যাজুয়েট করে থাকলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন এই পোস্টের জন্য, এবং 18 থেকে 40 বছর বয়স হলে আপনি কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং তারপরে যে পোস্টটি সেটা হচ্ছে ক্যাশিয়ার, এখানে একটি ভ্যাকান্সি রয়েছে ইউআর ক্যাটাগরির জন্য, পে লেভেল 6 অনুযায়ী আপনাদেরকে স্যালারি দেওয়া হবে। এখানে আপনাদেরকে শুধুমাত্র মাধ্যমিক পাস করে থাকলে আবেদন করতেন। এবং এখানে 2 বছরের এক্সপিরিয়েন্স চেয়েছে অ্যাকাউন্টেন্টের উপরে এবং 21 থেকে 40 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবং 4 নম্বর যেটা দেখুন স্যানিটারি ইন্সপেক্টর, তো একটি মাত্র ভ্যাকান্সি রয়েছে যেখানে ইউআর ক্যাটাগরির জন্য পে লেভেল 9 অনুযায়ী আপনাকে স্যালারি দেবে। এখানে আপনাদের কোয়ালিফিকেশান চেয়েছে উচ্চ মাধ্যমিক পাস এবং ডিপ্লোমা সার্টিফিকেট স্যানিটারি ইন্সপেক্টরের slip for any institution recognise থেকে আপনি যদি করে থাকেন গভর্নমেন্টে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং এখানে আপনাদের 21 থেকে 40 বছর বয়স চেয়েছে এবং এক্সপিরিয়েন্স চেয়েছে field respective field will be preference, তো ফিল্ডে কাজ করার এক্সপিরিয়েন্স কিন্তু চেয়েছে। এছাড়া স্যানিটারি অ্যাসিস্ট্যান্টের জন্য একটিমাত্র ভ্যাকান্সি রয়েছে, যেখানে ইউআর ক্যাটাগরির জন্য পে লেভেল 6 অনুসারে স্যালারি দেবে। এখানে মাধ্যমিক পাস করে থাকলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। এরপরে দেখুন 6 নম্বরে যেটি রয়েছে ক্লার্ক, ক্লার্ক পদের জন্য দুটি ভ্যাকান্সি রয়েছে এসসিতে। ক্লার্ক পদের জন্য দুটি ভ্যাকান্সি রয়েছে, এসসিদের জন্য একটি, ইউআরদের জন্য একটি। এখানে পে লেভেল 6 অনুযায়ী আপনার স্যালারি দেবে এবং মাধ্যমিক পাস করে থাকলে আপনি কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং টাইপিংয়ের নলেজ কিন্তু আপনার চেয়েছে, টাইপিং স্পিড থাকতে হবে আপনার অবশ্যই, এবং 18 থেকে 40 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং 7 নম্বর যেটা আছে দেখুন ওয়ার্ক সরকার, এখানে একটি মাত্র ভ্যাকান্সি রয়েছে ইউআর ক্যাটাগরির জন্য, পে লেভেল 3 অনুসারে আপনার স্যালারি দিয়ে হবে। এখানে ক্লাস 9 পাস করে থাকলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। মিনিমাম 18 থেকে 40 বছর বয়স হলে তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং প্রত্যেকটা পোস্টের জন্য বন্ধুরা এখানে গভর্নমেন্ট রুলস অনুসারে আপনারা বয়সে ছাড় পাবেন এবং এখানে বোথ মেন অ্যান্ড ওমেন দুজনেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন এই পোস্টগুলির জন্য। এবং uploading of documents and certificate, যেগুলো আপনাদেরকে আপলোড করতে হবে অনলাইনে, সেটা হচ্ছে essential qualification, desirable qualification, age, caste, PWD যে সার্টিফিকেট থাকে সেটা কিন্তু আপলোড করতে হবে, তার সঙ্গে ফটো কিন্তু রাখতে হবে এবং যাবতীয় ডকুমেন্টস। এবং এজ রিল্যাক্সেশনের ক্ষেত্রে এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। অ্যাপ্লিকেশান ফি আপনাদেরকে বলেছে জেনারেল ও ওবিসিদের জন্য এখানে 150 টাকা এবং তার সঙ্গে প্রসেসিং চার্জ হিসেবে 50 টাকা 200 টাকা দিতে হবে এবং এসসি এসটি পিডব্লিউডি ক্যান্ডিডেটের জন্য 50 টাকা শুধু প্রসেসিং চার্জটা দিতে হবে। এবং no exemption of fee available to SC, ST, OBC candidate of other state. তো আদার স্টেট থেকে যারা আবেদন করবেন তাদের কোনোরকম আবেদন মূল্য দিতে হবে না। এবারে যেটা বলেছে দেখুন মেথড অফ রিক্রুটমেন্ট সিলেবাস, যেখানে মেথড অফ সিলেকশান যেটা বলেছে দুটো স্টেজে আপনাদের রিক্রুট করা হবে। কলকাতার সেন্টার মধ্যে, কলকাতায় সেন্টার হবে আপনাদের এক্সামের সেন্টারগুলো কলকাতাতে পড়বে, যার মধ্যে টেস্ট হবে রিটেন টেস্ট, তার মধ্যে multiple choice objective type question থাকবে এবং 2 হবে পার্সোনালিটি টেস্ট। এবং রিটেন টেস্টের মধ্যে 200 নাম্বারের মার্কস থাকবে এবং পার্সোনালিটি টেস্টের মধ্যে 40 মার্কস থাকবে। এবং রিটেন টেস্টের পরে যখন আপনাদের রেজাল্ট প্রকাশিত হবে, রেজাল্ট অনুযায়ী আপনাদের পার্সোনালিটি টেস্ট নোটিফিকেশান দিয়ে দেবে। এবং সিলেবাস কিন্তু অফিসিয়ালি প্রকাশ করেনি, টোটালি কী কী সিলেবাস থাকবে জাস্ট বলে দিয়েছে, কী ধরনের কোশ্চেন আসতে পারে সেটা কিন্তু দিয়েছে। সিলেবাস নোটিফাইড হবে বলেছে, নোটিফাই দিয়ে দেবে খুব তাড়াতাড়ি, যেটা হচ্ছে MSCWORGর অফিসিয়াল সাইটে। তো চোখ রাখতে ভুলবেন না অফিসিয়াল সাইটে। এবং লাস্ট ডেট আপনাদের আবেদন করা যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে 7/2/2024। তো 7/2/2024 থেকে আপনাকে মানে লাস্ট ডেট যে ফেব্রুয়ারি মাসের 7 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন 2024-এর। তো যারা যারা এই পোস্টের জন্য আবেদন করতে চান আপনারা নোটিফিকেশানটা ভালো করে দেখে নেবেন বন্ধুরা। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে নোটিফিকেশানটা দিয়ে রাখবো। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এই ছিল আজকের আপডেট, যেটা ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের পক্ষ থেকে প্রকাশিত হয়েছে। বিভিন্ন পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারবেন। 9 পাস থেকে শুরু করে গ্র্যাজুয়েশন পাস পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। বিভিন্ন পোস্ট আছে, ক্লার্ক, অ্যাসিস্ট্যান্ট, ক্যাশিয়ার, অ্যাকাউন্টেন্ট এবং ইঞ্জিনিয়ার পদে। তো এই ছিল আজকের আপডেট, সবাইকে জানিয়ে দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ KhanbanglaJobnews চ্যানেলের পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এবং আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে কমেন্ট করবেন। আমি এই নোটিফিকেশান এবং ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে এই নোটিফিকেশানটি ডাউনলোড করে নিতে পারবেন।